সম্মেলন বা জড়ুয়াহি একর তালেবর ফাল্গুনি ভাই। আর তোমরা যারা আজকে আমার কেন্দ্রীয় কমিটি, রাজ্য কমিটি, পুরুলিয়া জেলা কমিটি, মহিলা মহিলা কমিটি, সবাইকে হার্দিক জোহার জানাই। আমি সংক্ষেপে বক্তব্য রাখো, কারণ আমরা পরিষ্কার কথা, যখনই পুষালু লেখল হয় না তখনই হলে এটা খাওয়ান দাওয়ান খা চলে যা। তবে মনে রাখবে, যে উদ্দেশ্যে আজকে পোষালু করা হলে সেই পৌষালুটাকে সফল করার খাতিরে যে যে দরকার সেটা অবশ্যই আমি কহি। আজকে আট নয় দশ মার্চ, আজলে কয়দিন হবে থাকে কার বাকি? আট নয় দশ মার্চ কতদিন হবে? তাকর মাঝে চার আর পাঁচ ফেব্রুয়ারি কেন কেচে আয়, তার মাঝে কেন কেচে, আর কাল চার পাঁচ ফেব্রুয়ারি পরে হবে এক মাস থাকবে। চার পাঁচ ফেব্রুয়ারি মুরগুবাগ পরে এক মাস। আজকে আমরা যে লাইনটা দেখলো, কত লোক টোটাল হইতে কখন ভালো, কত লোক হইতে হয়? চার পাঁচ হাজার, মানে গুণ কত হয়েছে না ওটা কত ছিল? হ্যাঁ, ডেলিগেটেই হয়েছে পঁয়ত্রিশশো। ডেলিগেট ডেলিগেট পঁয়ত্রিশশো, পাশের গুলো কেউ ডেলিগেট কাটেনি। তো পঁয়ত্রিশশো ডেলিগেট আজ এসেছে। আর এখন যারা বক্তব্য শুনছেন, অনেকে গাড়িয়ে উঠেছ, গাড়িয়ে যারা বসেছ তারা শুনছ না, যারা রাস্তায় আছে তারা শুনছ না, যারা রাস্তায় আছো গাড়ি আছো তারা শুনে লাও। পঁচিশশো লোকে পঁচিশশোটা লেখা হয়, পঁচিশশো দেওয়াল লেখন হবে না? পঁচিশশো দেওয়াল লেখন হবে। আর আমি সেদিনই বলেছি, এই যে এলাকাটা, অর্থাৎ এই হুলহুলির টাইলে পঁচিশ কিলোমিটার হচ্ছে চাষমোড় তক, এদিকে হচ্ছে বিশপুরিয়া, আর ইধারে যাবে কথা কেদা থানা পাইরাই, আর এইদিকে যাবে বোধহয় রঘুনাথপুরের কাছাকাছি পাড়া থানা পাইরাই। এতগুলা হচ্ছে এই এলাকাটার পঁচিশ কিলোমিটার। তো পঁচিশ কিলোমিটারে বলেছি গা ভাঙা লোক, গা ভাঙা লোক মানে গায়ে ঘরে যাদের ছাগল গরু হাঁস মুরগি আছে, গোহাইলে ঢুকায় গোটা দিনের খাবারটা দিয়ে আর সবাইকে হুড়কা লাগাই বা তালা দিয়ে আর আসতে হবে। তবে এই এলাকাটারই হবে দু লাখ।
এই এলাকাটায় দু লাখ। পুরুলিয়া জেলায় টোটাল লোক সংখ্যা আছে উনত্রিশ লক্ষ, আগের সেন্সাসে এখন তিরিশ লাখ হয়েছে। তো তিরিশ লাখে কুর্মী ফোরটি টু পার্সেন্ট মানে কত হবে? ফোরটি টু পার্সেন্ট মানে তেরো লাখ চোদ্দ লাখের লোক আমরা কুর্মীরাই আছি। তো কুর্মীরা যদি তেরো চোদ্দ লাখ হয়, তাহলে আমরা এখানে যদি অনেক লোক ঘুমাই এখনো আছে, ওই ঘুমা লোকগুলোকে বাদ দিলেও আমরা সাত লাখ লোক আসবো না নাই? সাত লাখ, তো সাত লাখ লোক থাকবে শুধু পুরুলিয়া। পাশে আছে এই আমাদের বক্তব্য রাখলো যে বাঁকুড়া জেলা কমিটির যুগ্ম সম্পাদক, যে বাংলা করে ভালো করে পৌঁছাই বললো কিনা, বীরেন ভাই। বীরেন ভাইদের টোটাল গা আছে, কটা গা আছে বীরেন ভাই? হ্যাঁ, দুশো সাতষট্টিটা গা আছে টোটাল। দুটা করে গাড়ি আসবে না, এই দুটা করে গাড়ি আসবে, তো দুটা করে গাড়ি হলে ওদের কত গাড়ি হচ্ছে? তারপরে আছে পশ্চিম মেদিনীপুর, তারপরে আছে ঝাড়গ্রাম। তাহলে ওই ধারলে অতটা লোক আসবে, আর আমাদের এখানে সাত লাখ। আর এইদিকে বলে গেল যারা আমাদের ঝাড়খন্ডের, ঝাড়খন্ডের গা ভাঙে আসবে, সেটা হচ্ছে চন্দন কেয়ারি, এদিকে তামার, এদিকে হচ্ছে পটমদা, এই ধারে হচ্ছে ইচাগড়, নিমডি, বিরামডি, চান্ডিল, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম জামশেদপুর, পূর্ব জামশেদপুর, পুরো টোটাল লোক আসবে এইখানে। এধারে রাঁচি, রামগড়, রামগড় যেটা কাশ্মীর, এধারে রামগড়, তারপরে ওইদিকে হাজারিবাগ, গিরিডি, গিরিডি আর টোটাল ধানবাদ আর বোকারো। কত লোক হবে? কত লোক হবে? বলছি যেটা যেটা হয় নাই আর পরবর্তীকাল আর হবে নাই, যদি বাঁচে থাকি তো আর একটা দেখাবো। একটা কথা উত্তর একটা ছেলে বললো, কানে সবাই লেগেছে না নাই, ওকে আস্তে আস্তে বললো একটা ছেলে, বলছে একটা ঘর বটে আমাদের হেডগুবি অঞ্চলের কেন্দা, কি নাম, পল্টু মাহাতো। ও বললো, বলছে আরে উয়ার কোথায় যাচ্ছিস, ও কোন কাজটা সফল করেছে। ভারতবর্ষের ইতিহাসটা পড়ে দেখবে রে বাছারা। প্রথমে লড়াই করেছিল গান্ধীজি, প্রথম যে ডাকটা দিয়েছিল কি ডাক ছিল? প্রথম ডাকটা, তারপরে ডাকে হয়েছে কোন, তারপরে ডাকে কোন হয়েছে? তাহলে কতদিন পরে হলো? দেশ স্বাধীন সতেরোশো সাতান্ন, সতেরোশো সাতান্ন সালে পলাশির আমবাগানে সূর্য অস্তমিত হয়, স্বাধীন সূর্য ডুবে যায়।
সিরাজউদ্দৌলা সিরাজউদ্দৌলা আর রবার্ট ক্লাইভের লড়াই হয়। তারপরে সতেরোশো সাতান্নর পরে উনিশশো সাতচল্লিশ কত বছর পরে হইল? কতদিন পরে? যারা জীবন দিয়ে চলে গেল, যাদের ফাঁসি হইলো, যাদের গুলি হইলো, যারা কারাগারে মরে গেল, তারা কোনটা পেল? আর আমাদের শুরু হয়েছে অজিত মাহাতোর নেতৃত্বে ডুড়কু। কত সালে? দু হাজার পনেরো সালে। কে থেকে গেল? কে থাকলো? ওকে বলো, ওকে বলো থাকলো যে তোকে আর কুড়মালি সমাজ করতে হবে নাই। আট বছর হয় নাই, আট বছরে একটা বাচ্চা কত বড় হয়, একটা বাচ্চা কত বড় হয়। অজিত মাহাতো দিতে নাই পারে, মনে রাখবে কুর্মীর আওয়াজটা ভারত পৃথিবীর কর্নারে কর্নারে পৌঁছেছে নাই বলুন। তাহলে কোথায় কোনায় পৌঁছে গেল কুর্মীর আওয়াজ? আমি আমাদের যারা আন্দোলনের সুহৃদ যারা ছিল, পূর্ব যারা ছিল, আমি একদিনের জন্য তারাকে বিরোধ করি নাই আর তারাকে অসম্মান করি নাই। আজ শতদল মাহাতোরা ছিল বলে তো আমরা এসেছি। বলুন, আমার দাদু ছিল মুখ্যু, তার দাদু কি ছিল? পরাট মুখ্যু। তার ছেলে আমরা আজকে বিএ পাস হয়েছে। বোঝা দরকার যে শতদলরা লড়াই করে নাই, খাতা কলম নিয়ে গায়ে গায়ে ঘুরে বলেছে, আন্দোলনটাকে তো জিয়াই রেখেছিল। আজ আমরা রেল টেকা করলি, ডোর টেকা করলি, জিগিড়ি জিটাই গেলি রেল রেল নিয়ে দিল্লি মাহুরডোঁড়ে, এদিকে অশোটা হরগম দিয়ে গেলি রাইটার্স অভিযানে। এতগুলো আন্দোলন করেছি, কোন আন্দোলন ব্যর্থ হয় নাই। মনে রাখবেন, তাদের প্রতিধ্বনির আওয়াজ মানুষের কাছে আছে, মানুষের কাছে আছে। আমি বলে যাচ্ছি এইটাই, আগামী দিনে আট নয় দশের মার্চে যে খদি নদী হবে, যে মেহনা মেহনি হবে, যে গল্প হবে, যে আমাদের সিদ্ধান্তটা হবে, সেই সিদ্ধান্তটা হবে সবাই বড়। সেখানে অজিত মাহাতো বড় বলি নাই আমি, সবচেয়ে বড় হবে সেইটাই সিদ্ধান্তটা। আর সিদ্ধান্তটা আমরা সবাই সৈনিক হিসাবে গ্রহণ করব আর তারপরে ঘর যাব। আর কি করতে হবে সেই দিনেই ঠিক হবে। একটা ছেলে বলেছে যে আমরা আগামী নির্বাচনে কি করব। নির্বাচনের কোন রকম প্রস্তুতির কথা বলা হয় নাই, আমরা পার্টির কোন রকম ধারধারি নাই। আমরা এখানে বলছি, যারা রেকর্ডিং করছেন বক্তব্য তাদের কাছে বলছি, আমরা টিএমসি যেমন করি নাই, আমরা বিজেপি যেমন করি নাই, আমরা কংগ্রেস করি নাই, আমরা সিপিএম করি নাই, কোন বামফ্রন্ট আমরা কোন ব্লক করি নাই। আমরা জানি আদিবাসী কুর্মী সমাজ, কুর্মীর কথা বলছি, কারণ কুর্মী আজ পঁচাত্তর বছর হয়ে গেল আমরা আমাদের আইডেন্টিটি, আমাদের আইডেন্টিটি, আমাদের পহচান, আমার আমাদের পরিচয় নাই। যে জাতির পরিচয় নাই সে জাতির ইতিহাস নাই, আর যে জাতির ইতিহাস নাই তার কোনো মূল্য নাই। আজকে আমরা আমাদের ইতিহাসের পহচান করার জন্য আমরা লড়ছি। আপনি মনে রাখুন, এমএলএ এমপি হবে, আজকে আমরা জানি এমএলএ এমপি হয়, মন্ত্রী হয় কেউ, মনে রাখবেন, কিন্তু উচ্চ বর্ণীদের দাসত্বের দাসত্বের কাছ থেকে কেউ মুক্তি পায় নাই, কেউ মুক্তি পায় নাই। আজ আমরা সেইটাই বলেছি, কারো গোলামি করা, কারো গোলামিতে আমরা যাব নাই। আদিবাসী কুর্মী সমাজ আন্দোলন করছে, পরিষ্কার কথা আমি বলছি, আপনি যে পার্টি করবেন করুন, কিন্তু কারো গোলামি করবেন নাই। আজকে গোলামি করার ক্যারেক্টার, গোলামি করার স্বভাব হয়ে গেছে আমাদের। এই জুঠা অভ্যাসটা ত্যাগ করতে হবে। তাই আমি বলবো, আগামী দিনে আদিবাসী কুর্মী সমাজ বলেছে, কোন বিবাহ দিন হবে না সেদিন, কোন মুজ উঠানোর দিন হবে নাই। আর আমার ছাড়া, আমাদের যারা আদিবাসী কুর্মী সমাজ ছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন আছে, প্রত্যেকে মর্যাদার সঙ্গে কিন্তু চিঠি দেওয়া হবে। প্রত্যেকটা আমাদের কুর্মী নেতা আছে, যত যে পার্টি করুক, কুর্মী নেতারা আছে, সবাইকে কিন্তু সম্মানের সঙ্গে কার্ড দেওয়া হবে। এবং আমাদের রজক রজক সুধার সমিতি, রাজুয়ার সুধার সমিতি, বাউরি সুধার সমিতি, গোপ সুধার সমিতি, যতগুলো কুমার কুম্ভকার সুধার সমিতি, মাইনরিটিজের এটা আছে, কি নাম ওটা মাইনরিটি আমাদের আমজাদ কাজীর যে সংগঠনটা, সবাইকে আমরা সম্মান দিয়ে দেখাবো। আর পরিষ্কার কথা, আমরা আগামী লড়াই নামবো। কেন? পুরখেররা বলেছে, আমাদের আমাদের রাজা দাদুরা বলেছে, যেমন গায়ে গরম ধান করতো আর গোটা গায়ের লোককে নিয়ে চলতো। প্রথমে এনেছে আমাদের, মনে করো আমাদের মায়ের পেট থেকে বাচ্চা প্রসব হবে, তখন কার দরকার হতো? ধাই মাই। সে ধাই যাত্রাকে সেটা হচ্ছে ঘাসি নাই তো সহিস, তারা আমাদের সঙ্গে থাকবে। লাপিত থাকবে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে থাকবে কালিন্দিরা, আমাদের সঙ্গে থাকবে রজকরা, আমাদের সঙ্গে থাকবে কামাররা, আমাদের সঙ্গে থাকবে কুমাররা, আমাদের সঙ্গে থাকবে মুচি, আমাদের সঙ্গে রাজুয়ার, আমাদের সঙ্গে থাকবে মালি, আমাদের সঙ্গে সমস্ত জাতি সম্প্রদায়কে নিয়ে আমাদের দাদুরা যারা থাকেছে, আগামী দিনও থাকবো। এবং সেইটাই বিশেষ চেয়ার দেওয়া হবে তারাকে, এবং সেই চেয়ারে ওরাকে মান্যতা দিয়ে আর ওদের বক্তব্য এখানে থাকবে। সেই জন্য বলছি আপনারা এই লেখালেখি এলো না, লেখাগুলো ভাই যারা সই করে না প্লিজ সই করে যাবেন। আপনারা কাগজগুলো দিয়েছি, সাদা সাদা কাগজগুলো, সেটা সই করে যাবেন। হ্যাঁ, আমি এটা কথাটা বলতে বলতে দিয়ে চলে এলি, কিন্তু এটা কথাটা বলে এলি। আমাদের নদীর বালি কিনতে হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় কিনতে হচ্ছে। এটা মনে রাখবেন, প্রত্যেকটা থানায় কিন্তু পয়সা নিচ্ছে আড়াই হাজার পঁচিশশো টাকা, আর বৈধ খাদান থেকে লিছে, খাদানও লিছে দু হাজার টাকা, আর থানায় থানায় গেলে লিছে তিনশো করে টাকা। তো আমরা এটা জানাবো আমাদের এসপি আর ডিএম কে কি করছে, তারপরে লড়াইটা পরে হবে। কিন্তু কথা হচ্ছে, আমার মাটি ধোয়াছে, আমার মাটি ধোয়াছে, আমার ক্ষেত ধোয়াছে, ও ক্ষেতের মাটিটা কবও পাবো নাই, চলে যাচ্ছে নদী, আর সেই নদী বালি হচ্ছে। তো তোর বাপের কোনটা হচ্ছে? তোর বাপের তুই দু হাজার টাকা করে লিছিস, আমার ক্ষেত ধোয়াছে, আমার বাপের ক্ষেত ধোয়াছে, আমার মাটি ধোয়াছে, তুই লিছিস পয়সা। এই প্রতিবাদটা কোন পার্টির লোকে এক লাইন বলছে নাই রে ভাই, কেউ বলে নাই। আদিবাসী কুর্মী সমাজ আমরা বলছি পরিষ্কার কথা, এটা একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। হেস্ত নেস্ত হবে না। মানে আমি একবার বলছি, যত ট্রাক মালিকরাকে জেলার ডাকবো, ওরাকে বলে দিবে তোরা কেনে বাড়াইকে পয়সা দিতে যাচ্ছিস। সব ট্রাক মালিককে বলবো তোরা কেনে যাচ্ছিস, তুই পঁচিশশো টাকায় ওইখানে দিছিস, তুই আবার লিছিস, যে যাকে বিকছিস তাকে আবার এক হাজার টাকা বেশি লিছিস, তোর তেল খরচা, তোর গাড়ি খরচা, তোর গাড়ি ভাড়া লিছিস না, কেন লিবে? তাহলে তুই ওইখানে পয়সা দিবি কেন? এই জন্য বলছি এইটা সহি করাইকে আমরা দিব এসপি কে ডিএম কে, এই জন্য সহি করতে বলছি। এটা সহি করে নেবেন, যদি সহি না করেছেন আমাদের কাছে কাগজগুলো আছে, দয়া করে সহিটা করে যাবেন, বেশি দেরি হবে না। আমরা আগামী তিন তারিখে কোটশিলায় এই বিষয়ে এসে ডেপুটেশন, প্রত্যেকটা ব্লকে আমরা ডেপুটেশনও দিব, একবার বলে দিব। আর এই লোকের এইটা হচ্ছে কলোনি, ব্রিটিশরা এসেছিল, ওরা প্রথম করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা ব্যবসা করতে এসেছিল আর দেশটাকেই করলো পরাধীন। তেমনি এরা কলকাতায় একটা করেছে Mines Mineral Development Company Limited, Mines Mineral একটা ডেভেলপমেন্ট কমিশন করেছে কোথা? কলকাতায়। আর ওরা গোটা বালিটা ওরা নিয়ে নিয়েছে। বলুন ওরা আমার ঘর আমার দুয়ার, মানে তোকে কিনে নিয়েছে কবে কলকাতায় তুই জানিসই না, তোকে কিনে নিয়েছে। আরে আমার নদীটা তুই কিনলিস কি করে? তো আমাদের নদী বালি নদী বিকাই গেছে। এইটার জন্য প্রতিবাদ করে, এরকম প্রতিবাদ করেছিল জল জমি জঙ্গলের জন্য কে? রঘুনাথ মাহাতো। কে করেছিল? সিধু কানু। কে করেছিল? ভগবান বিরসা মুন্ডা। এই লড়াই কখনো হয়েছিল। আর আমরা এখন স্বাধীন যুগে, দেশ স্বাধীন হয়েছে, এখনো কিন্তু আমরা লেটে পেটে মানিয়ে নিচ্ছি। আর ধন্যবাদ পার্টি আইলার আগে বলবো, ওদের পার্টি কোনটা? পার্টি মনে রাখবে, অতি বিশ্বাস মানুষকে অন্ধ করে দেয়। অতি বিশ্বাস, অতি আনুগত্য মানুষকে কি করে? অন্ধ করে। মানে আমি গুরু কিছু বলতে পারছি না, আমার গুরু বটে। আরে বলছে তুমি কতদিন গুরু? আমি যতদিন গরু।
আমি গরু বলে তুই গুরু। আজকে আমাদের যারা নেতা তারা আমরা কেডার করেছে, কাঁধে ঝান্ডা বহন কাঁধ কি যাচ্ছে, আর যারা গুরু আমরাকে গরু করে রেখেছে। যত গুরুরা বামুন ঘরে জন্মেছে আর আমরাকে সব শিষ্য করে বসে আছে। এইটুকু এইটুকু আজও কেউ বুঝতে পারছে না। আর বলছে অজিত মাহাতো ভাষণটা শুনো না, অজিত মাহাতোর ভাষণ শুনলে চ্যালেঞ্জ করছি, ও আর কোন দল করবে না, এর কোথাও যেতে পারবে না। আমার মন্ত্রটা শুনে লোক, তাহলে বলবো এই মাটি জন্মেছি রে বাছা, এই মাটিটাকে প্রথম আগে তুই জান কাকে সম্মান দিবিস। এই মাটির আওয়াজটাকে দিন তুলেছিল যারা, সেই রকম মাটির আওয়াজ তুলতে হবে। আমাদের এই জঙ্গল, এই মাটি, এই বাপ চতুর্থ হাড়গাদা আছে, আমার আওয়াজটা আমাকে তুলতে হবে, অন্য লোকে কেউ তুলে দিবে নাই। তাই বন্ধু, আগামী দিনের লড়াইয়ের জন্য তৈরি থাকুন। আর আট নয় দশে মার্চের যেটা বললি, প্রত্যেক গায়ে অন্তত যারা এসেছ একটা হলো যেমন থর থপ লেখা, যার যেমন লেখা হয় অন্তত লিখবেন, লিখবেন। আর প্রত্যেক জায়গায় লেখাটা শুরু করে দেন। আর প্রত্যেক জায়গায় গাড়ি করুন, বিটি ছেলের আলাদা গাড়ি, বেটা ছেলের আলাদা গাড়ি। আমাদের টোটাল গা আছে পনেরোশো পুরুলিয়া জেলায়। কত আছে? পনেরোশো। দুটা দুটা করে কত আছে? তিন হাজার। কিন্তু এমন গা আছে আমার গুগুইটা, আমার গুগুই একাই বোধ হয় মানে টোটাল ঘর সংখ্যাটাই হবে আমার তিনশো বেশি। তো তিনশো বেশি হেসলা গা আছে, মানে চারশো চারশো ঘরে হবে। তাহলে চারশো ঘর মানে চার দুগুণে আটটা গাড়ি হবে। আমার ওখানে তিন দুগুণে ছটা গাড়ি হবে। এমনি যেগুলাই একশো ঘরের বসবাস দুশো লোক, তাহলে দুশো লোক হলে চারটা গাড়ি হবে। এমনি করে গাড়িগুলা করবেন। প্রত্যেক জায়গায় গাড়ি তৈরি এখন করুন, গাড়ি অত বাস খাওয়াবে না, নিজে নিজে ঠিক করুন, আগে জায়গা মারাবার ব্যবস্থা করুন, পরিষ্কার কথা। আর এখানে আগেই আমি বলে দিচ্ছি, আগে ওটাকে কি বলে ধুলো দেখায় সেটাকে দূরবীন নাই, ওই যেটা একটা ইহা একটা সিনেমা যখন পর্দা দিতে হবে, পর্দা না হলে হবে না। দেখে আনি আমি খাবার ব্যবস্থাটা এইখানেই করবো, কারণ বাঁধটা পাশে আছে। আর ওইখানে মানে ক্ষেতটাই হবে আমাদের পাঁচ হাজার লোকের দুদিনের বৈঠকটা। আর ওইখানে ডেলিগেট হবে, সবকিছু হবে। আর দুদিনের পরে দশ তারিখে ওপেন মিটিং হবে। ওই দশ তারিখে মিটিং এই পুরুলিয়া রহে কিনা রহে বৃন্দাবন। এইটাকে শুরু করুন। মনে রাখবেন, পৃথিবীতে যে কোনো আন্দোলনের ইতিহাস তৈরি করতে গেলে প্রথম তো মানুষকে বুঝাতে হয়, মানুষকে জানাতে হয় কিসের জন্য আমি লড়ছি। হঠাৎ যদি তুই ঘুমাইছ বল তোর লড়বিস, তোকে মারবিস, কেন মারবে? কেন মারবে? বলছে রে তোর বাপকে কাটলো, তুই ঘুমাই আছিস, কে কাটলো? চশমা। তখন যেটা পাবে সেটা নিয়ে লড়বে। তো সেটা বুঝাতে হবে, তোকে মারিয়েছে, তোর বাপকে মারিয়েছে, তোর মাকে মারিয়েছে, তোর দাদুকে মারিয়েছে।
তোকে এতনা লোকে শোষণ করতে, তোর সবাই চুষে খাইছে, তোর জমি জায়গা বাহির নিল, তোর সব কিছু নিল, তোর নদী নিল, নালা নিল, পাহাড় নিল, পর্বত নিল, তুই কোনটা নিয়ে থাকবিস? তখন লোকটার রাগ লাগবে না, তখন না তোমার যুদ্ধ করতে যাবে। এমনি মানুষকে আগে বুঝাতে হবে, মানুষকে বুঝাতে হবে তোমার তোমার জায়গা, তোমার মাটি, তোমার ভাষা, তোমার সংস্কৃতি কোথা যাচ্ছে। এইটা চুরি হচ্ছে। একটা জাতের মাটি জমি পাওয়ালেও কিন্তু ফেরত পাওয়াই, মগজ বাহান গেলে ফেরত পাওয়া বড় জটিল আছে। মগজটাকে ঠিক রাখতে হবে রে বাচ্চারা। আজকে ওদের পড়তে হচ্ছে ওদের বই, পড়তে হচ্ছে ওদের রামায়ণ, পড়তে হচ্ছে ওদের ওদের মহাভারত, ওদের শাস্ত্র বেদ লিখে বসে আছে। আর ওইগুলা পড়লে নদীটা কোনটা যাবে? যে নদী বইছে সেইটাই যাবে। তো ওদের বইগুলা পড়া বন্ধ করতে হবে আগে। ওদের পড়া আর যদি পড়তে হয় তাহলে বুঝার ক্ষমতা চাই, নাই তো বুঝতে না পারলে কিন্তু ওইটাই ভেদাই যাবে, ওইটাই ভেদাই যাবে। আজকে হনুমান চালিসা পড়ছে লোকে, সকালে হনুমান চালিসা থেকে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম কেউ আর শিবের অষ্টসত্তর কত কি নাম করছে। তো মনে রাখবে, তো যার যে যার যেটাই যে করছে মনে রাখবে এটাই যে আমার হনুমান চালিসা, হনুমান চালিসা আজকে যদি টিভি দেখো তো বলেছে এই মাদলিটা করলেই তোর সব গেল, এই মাদলিটা করলে সব দুঃখা পীড়া অসুখ বিসুখ সব চলে গেল। তো চিন্তা করো, সংকট মোচন বলেছে, আমি অনেকদিন আগেই বলেছি। তাহলে কাশ্মীর শুরু করে গোটা চীনের বর্ডারটাই এক একটা হনুর মূর্তি দিয়ে দাও আর দু চারটা বামুনকে ঠেসাই দাও, ওরা ধূপ ধুনো দিয়ে তাহলে সৈনিকের দরকার হবে না, আর্মির দরকার হবে। এত বড় পেট বিকাশ বলো। আজও বিজ্ঞানীরা কোথায় গেল? আজকে সায়েন্স কোথায় যাচ্ছে? আজকে মোদি বলছে, মোদি বলছে মানে রাম প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা। আজকে মোদির মতন লোকে এত বড় পড়াশোনা আছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আরো দেশটাকে কি আমরা এক হাজার পেছনে নিয়ে যাচ্ছি? এক হাজার মাটির মূর্তি যদি পাস, যদি প্রাণ প্রতিষ্ঠা হয়, ইয়ার চেয়ে ভার মিথ্যা কথা কোথাও পৃথিবী আছে? আজকে আজকে মানুষ চাঁদে যাচ্ছে, চাঁদের যুগে চাঁদে যাচ্ছে, আর সেখানে কোনো বিজ্ঞানীর একটা কথা বলছে না। আর তাবেদারি এত এত খোসামত, এত যখন দেশে মানুষ যদি তাবেদার হয় আর খোসামত হয়, তাহলে সেই দেশের বিকাশ হবে কিন্তু। ওই হবে কিছু কিছু যেমন লোককে খাওয়ার খরচা দেয়, কিছু লোকের অমুক দেয়, যাকে করে আসবি, ওটা মানুষকে কি করবে ওইরকম খোরাক দিয়ে বাঁচায় রাখা হবে। খোরাকে দিয়ে মানে দুর্ঘাসকে যেমন জল দিয়ে বাঁচায় রাখে, ওর বেশি কোনো হবে নাই, তেমনি আমরাকে খোরাক দিয়ে বাঁচায় রাখার ব্যবস্থা করছি এরকম। তো বন্ধু মনে রাখবে, ইজ্জত আর সম্মান সবচেয়ে বড় জিনিস হচ্ছে। ইজ্জত আর সম্মান জানতে গেলে মানুষকে জানতে হয়, পড়তে হয়, পড়াশোনার দরকার আছে। আমাদের ছেলেকে বলবো, রিকোয়েস্ট করবো, পড়াশোনার দরকার আছে। আজকে আমাকে প্রথমেই আমাকে খারাপ লাগলো ওইখানে যদি ওই ছেলেটা আছে, যদি আমি মাপ চাইলেছি, একটা ছেলে পিন্টু মাহাতো পাশের কোন গায়ের বটে মদ খাইছে আর আমার সামনে ফটো তুলতে আসতেছিল। আমি বলি ফটো তুলবো না, কেন তুই মদ খাইছিস, তুই সমাজকে কি দিবিস?
তুই একজন শিক্ষিত ছেলে, তুই মাস্টার বটিয়ে মদ খেয়ে চলে এসেছিস এগারোটার সময়, এগারোটার সময় মদ খেয়ে চলে এসেছে। তার চিন্তা করো, ওর মা আছে, বাবা আছে, ওর স্ত্রী পুত্র সব আছে, এগারোটার সময় মদ খেয়ে দিয়েছিস। আমার অনুরোধ, নিজের নিজের ঘরে নিজের ছেলেকে, নিজের স্বামীকে, নিজের লোককে, নিজের বেটাকে তখন মদ খাওয়াতে ছাড়াও। অজিত মাহাতো যে বলছে আজকে বুঝতে পারবে না, ভালো কাঠটা পচা কাঠের চেয়ার তৈরি হয় নাই, আর আমার দেশীয় মিস্ত্রি যদি থাকে কাঠটা ভালো হলে চেয়ারটা ভালো হবে, বহুদিন টিকবে। তো আমি সেই জন্য বলছি অজিত মাহাতো রাজনীতি করতে বলছে, কিন্তু কবে করবে? যেদিন তোমার সত্যিকারের কাঠামো, দৈহিক কাঠামো, নিজের শরীর, নিজের মন মন তন বলবে যে ঠিক হয়েছে, তার তাদের দ্বারাই পার্টি হবে, তাদের দ্বারাই সব ভালো হবে। পচা কাঠি ফার্নিচার তৈরি হবে। মানুষ তৈরি হোক আগে, মানুষ যদি তৈরি হতে না পারি কেউ কিছু করতে পারবে নাই। তো আমরা তৈরি হতে পারি নাই। তাই আমার অনুরোধ আদিবাসী কুর্মী সমাজের আট নয় দশের জন্য আপনারা তৈরি থাকুন। একবার স্লোগানটা ভালো করে সবাই বলবেন, একটা লোকপাত দিবেন নাই। কথা কথা কে শুনছে সবাই যেন স্লোগানটা দেই, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। হাত তুলে এমন করবেন তখন বুঝাবেন যে আপনার মনে প্রাণে বলছেন, মনে প্রাণে বলবেন একদম।
গীতাকে করা রে বাবা।
বাইরে যারা শুনছে ভাই বাবুরা তারা বলবে আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। আট নয় দশ মার্চ টুকু চলো, আট আট নয় দশ মার্চ হুলহুলির টাচ চলো, আট নয় দশ মার্চ হুলহুলির টাচ চলো, আট নয় দশ মার্চ হুলহুলির টাচ চলো। আগেরটা সত্যিকার তখন কথাটা করেছিল তো ভুল হয়ে যাচ্ছে। তো আট নয় দশ মাসের হুলহুলির টাইমটা যেমন চারদিকে কিন্তু একদম ওই কথাটা যেমন ওই ওইটাই যেমন হয় হুলহুলির টাইম হুলহুলির টাইম হুলহুলির টাইম হুলহুলির টাইম সুলসুলি, হ্যাঁ এইটাকে হুলহুলির যেমন হাওয়াটা থাকে। তো এইখানে একটা আমি বলে দিচ্ছি, এরপরে যে আমাদের নাচ আছে না, নাচটা সব রেডি হয়ে যায়, নাচটা রেডি রেডি হয়ে যাও। আর না এ লালজি, লালজি, হ্যাঁ কি করেছ? আরে গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ, ডুড়কু গানটা দিয়ে দিল সবকে কইতে সব চলে।
সবাই লাইন দিয়ে দেখাক, দরকার হলে ওদিকে চাতালটাই একটা লাইন কেড়ে দেখাক। আর একবার গোবিন্দ দাক তালে তালে নাচটা হাতে, তোরা চাতালটা একটা লাইন করে পারি, আর ইঠিনও একটা লাইন হাতে, ইঠিনও দুই দিকে লাইনটা থাকতে, দিদি মেহিলাও একটা আলাদা লাইন কেরা, ইঠিনটাও দুই দিকে লাইন, আর টাইটটাও দুই দিকে টাইট টাইট গেলে ওদিকে লাইনটা হয়েছে। তো আমরা গোবিন্দ দাকে সে একটা নাচে একরকম গীত গাওয়ার জন্য নিয়ে গেলাম।
হ্যালো, এই গীতটাই মানে আবে যে আট নয় দশ মার্চ সবকে আমরা গিয়ে আবে হেতি হুল হুলুক নাই, সেই আবেদনটাই করল গেল হয়। তবে দরবারই খাটে এগিয়ে গেল। হ্যালো সাউন্ড মাস্টার একটু মানে চোঙা গিলাই जैसे ক্লিয়ার শোনা একটু সবাই जैसे শুনি পাও। হ্যালো হ্যালো ওস্তাদ রাওয়াত কো অসিদা রাজদূত খোলা হ্যাঁ নন্দলাল মাহাতো নন্দদা রাজদূত খোড়া হলে না। হ্যালো
নাচে নাচে একটা চহট দেই তো পরে বলছি, এবার চহট দেই নাহলে চহট দিবে চহট।
আহা তাহলে টুসু গীতেই হেঁটে আমরা ঘর ঘর পৌষ মাস টুসু গীতে টুসু গীতে। আচ্ছা এগুলা একটু ফাড়া খেয়ে, আচ্ছা এগুলো একটু ফাড়া খেয়ে, হ্যাঁ দুটোটাই বহুত জায়গা হয়। আহা।